নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের চাঁদাবাজি ও দখল থামছেই না, দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। আদমজি ইপিজেড, কদমতলী এলাকার মৎস্য খামার, শিমরাইল পাথরঘাট, Shimrail landing station, truck terminal, Shimrail মোড় ও রেন্টেকার সহ বিভিন্ন স্থানে চাঁদাবাজি ও দখলের অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে সিদ্ধিরগঞ্জ নিজস্ব প্রতিনিধি কাজী গাউসুল হায়দারের প্রতিবেদনে। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনা থেকে আওয়ামী লীগের একটি অংশ পালিয়ে গেলে ওইসব স্থানে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখল করার অভিযোগ ওঠে। এসব স্থানে এক গ্রুপ যাওয়ার পরে আসে আরেক গ্রুপ। এ নিয়ে রবিবার রাতে কদমতলী এলাকায় চাঁদাবাজিকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে কমপক্ষে দশ জন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এসব ঘটনায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে দ্রুত প্রতিকারের ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ইপিজেড এর একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানায়, আগে দুই একজনের নিয়ন্ত্রণে ইপিজেড এর ব্যবসার কার্যক্রম চলত। এখন কয়েকজন নেতাকর্মী কাজের জন্য আমাদের চাপ দিচ্ছে। এখানে ব্যবসায়িক কোনো নিয়ম নীতি তারা মানতে চায় না। এ নিয়ে আমরা আতঙ্কে রয়েছি। শুধু আদমজি ইপিজেড এলাকায় নয়, অন্যান্য এলাকায়ও চাঁদাবাজি ও দখলের কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। বিএনপির নেতাকর্মী পরিচয়ে স্থানীয় গার্মেন্টসেও হানা দিচ্ছে ঝুট ব্যবসার জন্য।